নেতা কর্মী ও সমর্থক বৃন্দ এবং অত্র অঞ্চলের মুসল্লিবৃন্দ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। নিচে নামা যায় না। সম্মানিত উপস্থিতি, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না বা রাজনৈতিক বক্তব্য দিতে চাচ্ছি না, শুধু কয়েকটা কথা বলি। এখানে তো আমরা যারা উপস্থিত হয়েছি সবাই তো বিএনপির নেতা কর্মী ও সমর্থক নাকি? এর বাইরে কেউ আছেন? সাধারণ মানুষ কেউ আছেন? সাধারণ কোনো দলদারি করেন না? হাত তোলেন তো, কেউ দলদারি করেন না? কেউ নাই? সবাই বিএনপি? সাধারণ মানুষ কেউ নাই?
কথা বলছেন না কেন?
আচ্ছা, যদি আপনারা জানেন বর্তমান পরিবেশ পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, কখন কি হবে না হবে কিছুই বলা যাচ্ছে না। হাসিনা তো আগের দিনও বুঝতে পারেনি যে সে পাইলে জাতি হবে, তাই না? তো বর্তমান পরিবেশে আমাদের উচিত ঐক্যবদ্ধ থাকা, একসাথে থাকা, বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে শক্তিশালী করা। কি আমরা পারবো না একত্রে থাকতে? আমরা যদি একত্রে থাকতে না পারি তাহলে আমাদের সামনে কিন্তু যে বিপদ আসছে, বিপদ আমরা পাড়ি দিতে পারবো না। যেমন একটা উদাহরণ দিই, ধরেন হয়তো এই বছরের শেষে বা সামনের বছরের শুরুতে হয়তো নির্বাচন হইতে পারে, পারে না? যদি নির্বাচন হয় তাহলে আমাদেরকে জিততে হলে কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে। এটা কি আপনারা বিশ্বাস করেন? ধরেন আমরা যারা নেতা কর্মী সমর্থক আছি এই দলের, আমাদের সবাইকে পরিশ্রম করতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, ভোট চেতে হবে, হবে না? শুধু নেতারা ভোট চেলে কিন্তু হবে না, যে প্রার্থী সে ভোট চেলে হবে না, প্রত্যেকটা সমর্থক প্রত্যেকটা কর্মীকে ভোট করতে হবে। তো আপনারা কর্মী এবং সমর্থক হিসাবে কি এই কাজটা করতে পারবেন? একটু হাত তুলে দেখান তো কারা পারবেন। যদি পারেন তাহলে ইনশাল্লাহ বিজয় আমাদের নিশ্চিত, 100% নিশ্চিত, যদি আমাদের কর্মী সমর্থকরা আমাদের নির্বাচন করে। তো অতএব আজ থেকে বিএনপির প্রতি ধানের শীষকে পেল না পেল এটা ব্যাপার না, বিএনপি থেকে কেউ না কেউ পাবে, সে যেই পাক।
তার জন্য আমাদের পরিশ্রম এখন থেকে করতে হবে। এখন থেকে আপনারা ধানের শীষের জন্য ভোট করা শুরু করেন, পারবেন না? এবং দেখেন, আজকে আমি এখানে সাধারণ মানুষ বলতে কেউ নাই, মানে সাধারণ ভোটারে আমাদের মধ্যে কেউ নাই, কিন্তু উচিত ছিল আমাদের এই ইফতার মাহফিলে অনেক সাধারণ মানুষেরও এখানে নিয়ে আসা, তারা যেন আমাদের কথা শুনে, আমাদের কাজ দেখে উদ্বুদ্ধ হয়। তো আমাদের উচিত এখন থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের ভোট নেওয়ার জন্য তাদের পাশে দাঁড়ানো, তাদের বিপদে আপদে তাদের সহযোগিতা করা। পারবো না আমরা এই কাজগুলো করতে? কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে অনেকেই কিন্তু নেতারা, বিশেষ করে নেতারা বা অনেক কর্মীরাও আছে, সাধারণ মানুষকে মূল্যায়ন কম করছে, আছে না? সাধারণ মানুষকে তুচ্ছতা ছিল বা ঠিক মতো গুরুত্ব দিচ্ছে না তাদের কথা। তো আমি সতর্ক করে বলতে চাই যে আমাদের প্রতিপক্ষ কিন্তু দুর্বল না। আমরা যদি এখনই সাধারণ মানুষের জন্য কাজ না করতে পারি, আমরা কিন্তু এই যুদ্ধে হেরে যেতে পারি। অতএব যদি এই যুদ্ধে আমরা বা এই নির্বাচনে আমরা হেরে যাই, তাহলে আমাদের অবস্থা আওয়ামী লীগের থেকে ভয়াবহ হবে। আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে? আর আমাদের নেতাদের মধ্যে, আমাদের মধ্যে যদি আমরা কেউ অন্যায় কাজ করি, সাধারণ মানুষের ক্ষতিকর কাজ করি, বা যারা নিপীড়িত অত্যাচারিত তাদের পক্ষে যদি না দাঁড়ায়, তাহলে কিন্তু জনগণ আমাদেরকে ভোট দিবে না। অতএব আপনারা নিপীড়িত অবহেলিত সাধারণ মানুষের পাশে দাঁড়ান, ন্যায়কে ন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলুন। আমরা থানা বিএনপি, বিশেষ করে আমি মেহেদী হাসান রনি, সবসময় ন্যায়ের পক্ষে থাকবো। আপনারা কি আমার সাথে থাকবেন? সবাইকে ধন্যবাদ। আজকে এই রোজার দিনে আপনারা কষ্ট করে আপনাদের সময় ব্যয় করে আমাদের সাথে ইফতার করার জন্য শরীক হয়েছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। আপনারা জানেন আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমার পিতা শহীদুল ইসলাম মাস্টারের জন্য দোয়া করবেন। এবং গত 15-16 বছরে যারা গুম, খুন, হত্যার শিকার হয়েছেন রাজনৈতিকভাবে, বিশেষ করে গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং এই দীর্ঘ 17 বছর বা 16 বছরের কালের পরিক্রমায় যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। এবং সর্বশেষ আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, জনগণের সাথে থাকবেন, জনগণের সঙ্গে নিয়ে কাজ করবেন। পারবেন না? বলেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আজকের এই ইফতার অনুষ্ঠানের দোয়া পরিচালনা করবেন আপনাদের সামনে এখন দোয়া করবেন মাওলানা মুফতি রেজাউল করিম।
সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঠিক আছে, এখান থুন, এখান থুন।
আমরা বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন এবং সাবেক এমপি শহীদুল ইসলাম মাস্টারের মরহুমের রূহের মাগফিরাতের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين يا أرحم الراحمين يا ذا القوة المتين. الله মাহে রমজান মাহবুব ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি আল্লাহ, আপনি আমাদের রোজাকে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বি করিম, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ সগীরা কাবীরা জাহিরি বাতিনি প্রকাশ অপ্রকাশ ইচ্ছা অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ বিশেষ করে মাহবুব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাহবুব তার কবরের সাথে জান্নাতুল ফেরদৌসে যোগাযোগ করে দিন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি মাহবুব। আল্লাহ আমাদের সাবেক এমপি শহীদুল ইসলাম মাস্টার সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি আল্লাহ, আপনি তাকে মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলের দিলের নেক মাকসাদকে পূর্ণ করে দিন। ইয়া রব্বি করিম, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বানিয়ে দিন। আল্লাহ সকলের দিন মেনে চলতে পারি সেই তৌফিক দান করে দিন। ইয়া রব্বি করিম, বাকি রোজাগুলো আল্লাহ সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করে দিন। ইয়া রব্বি করিম, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.